যেটা হলো সরাসরি আমেরিকা ইরানের তিনটি পরমাণু গবেষণা কেন্দ্রের উপরে বোমা ফেলল, বিস্ফোরণ হলো সেখানে। ফোর্ডো, নাতানজ, ইস্পাহান, তিন জায়গায় বিস্ফোরণ ঘটিয়েছে। কেন এই বিস্ফোরণ এত সাংঘাতিক? তার কারণ হচ্ছে ইরানে যেখানে সমস্ত এই পারমাণবিক গবেষণা চলে তা এতই মাটির নিচে যে সেখানে কিন্তু ইসরায়েলের বিস্ফোরণে কোনো লাভ হচ্ছে না। ইসরায়েলের যে বোমা সেখানে ফাটছে, ইরানে তারা ফাটাচ্ছে, তা কিন্তু মাটির গভীরে বেশি যেতে পারছে না, কিন্তু আমেরিকা সেটা পারে। আমেরিকা সেই বোমা আছে, সেই বিধ্বংসী বোমা আছে। তিনি তার নিজস্ব যে টুইটার হ্যান্ডেল ট্রুথ স্পেশাল, সেখানে বলছেন, We have completed our very successful attack on the three nuclear sites in Iran, including Fordow, Natanz, and Isfahan. All planes are now outside of Iran airspace. A full payload of bombs was dropped on the primary site, Fordow. তারপরে কি বলছেন? তারপরে বলছেন, now is the time for peace. এরপরেই নাকি শান্তি আসবে। এই শান্তি তিনি খুঁজছেন। ধ্বংস করে, হত্যা লীলা চালিয়ে, মানুষ খুন করে, রক্তপাতের মধ্যে দিয়ে তিনি শান্তি খুঁজছেন।